কই গেছিলে?
কোথাও না, বাইরে।
ও আচ্ছা, তো বুশরার কি খবর, কোথায় আছে?
ও হয়তো ওর রুমে আছে। আচ্ছা, এই সময় কি ওর কথা বলতে হবে বলো তো?
আচ্ছা, না মানে ছুটি চাচ্ছিল আর কি, আর বেতনটা দেওয়া হয়নি তো এই জন্য আর কি বললাম যে কই আছে, তাহলে বেতনটা দেবো আর কি আজকে। ও স্বামী নাকি আইছিল সেদিন টাকার জন্য, দিতে পারে নাই, আমাকে বলছে আর কি, ফোনে বলছিল আর কি, এই জন্য।
ও আচ্ছা, যাই হোক, বাদ দাও না এসব কথা।
কি বলতে চাচ্ছ ক্লিয়ার করে বলো তো।
কেন, আমি কি বলতে চাচ্ছি তুমি বুঝতে পারছো না?
আরে বাবা বুঝতেছি না দেখে তো তোমাকে বলতেছি যে কি বলবা বলো।
কেন বুঝতে পারবো না? আমার চোখের দিকে তাকাও, দেখো।
দেখো এখন এগুলো করা কি ঠিক? ভাল লাগতেছে না আমার।
কেন ঠিক না জান? আমার দিকে দেখো না।
ছাড়ো তো। আরে বাবা ছাড়ো তো তুমি।
কি হয়েছে তোমার, এমন কেন করছো? এসো না আমার কাছে।
আরে বাবা ছাড়ো তো, কি করতেছো তুমি?
আচ্ছা, তুমি আমাকে এভাবে অ্যাভয়েড করে কেন চলো বলো তো? আমি তোমার এত সুন্দরী বউ, তুমি কখনো আমার দিকে ভালো করে দেখোই না।
দেখো আমার মনটা ভালো নেই বুঝছো, শরীর।
তোমার মনটা ভালো করার জন্যই তো এসেছি জান। আসো আমার কাছে এসো।
আরে আরে কি করতেছো?
আরে আসো।
কিরে কি করিস?
সাহেব এগুলো পরিষ্কার করতেছে বালু।
ঠিক আছে ভালো করে পরিষ্কার করিস। হ্যাঁ, তোর ম্যাডাম কই?
হুম, ম্যাডাম তো মনে হয় কই গেল, ওই ঘরেই নাকি।
ও আচ্ছা ঠিক আছে, থাক ওই ঘরেই থাক। তো ভালো করে কাজ করিস, হ্যাঁ, দেখিস ময়লা টয়লা জানি না থাকে।
কি ব্যাপার, তুমি এখানে অফিসে যাও নাই?
হ্যাঁ অফিসে যাবো, রেডি হয়ে বসে আছি তো, অফিসে তো যাবো।
তো কখন যাবা? যাও, লেট হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ তো যাচ্ছি।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আরে শোনো, অফিস থেকে আসার সময় লঙ্কা নিয়ে এসো, হ্যাঁ ফুরিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আরে তুমি কাজ কাম ভালো মতো করছো তো?
হ্যাঁ ম্যাডাম করতেছি।
গুড। আর হ্যাঁ, রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দাও, হ্যাঁ আমার খুব খিদে পেয়েছে।
আচ্ছা ম্যাডাম।
ওকে।
বুসরা, বুসরা, বুসরা কি বাসায় আছো?
কে? আরে তুমি কখন আসলা?
হ্যাঁ আমি এই তো এই মাত্র আসলাম। তে দুই দিন হলো ফোন দেই, ফোনেও তো তোমাকে পাচ্ছি না।
আরে বলো না, কয়দিন ধরে কাজ কাম করতেছি, শরীর টরীর ভালো না, আর সাহেবের কাছ থেকে টাকা চাচ্ছি, সাহেব তো এখন আমাকে বেতনই দিচ্ছে না।
কি বলো, আমি তো টাকার জন্য আসলাম, বেতন দিচ্ছে না মানে মাস তো শেষ,
মাস তো শেষ, সাহেবকে তো বলছি টাকার কথা।
তাহলে আমি কিভাবে এখন চলবো?
হ্যাঁ সেটা তো আমি জানি, তুমি তো আমার টাকাকে ভালোবাসো, আমাকে তো ভালোবাসো না, বোঝো নাই? আমার জন্য তো তুমি কখনো সময় আসলে না। আমার কি ইচ্ছা করে না তোমার আদর পাওয়ার জন্য? তুমি আমাকে বিয়ে করছো কি আমার টাকাকে? আমাকে এখানে বিক্রি করে দিয়ে তুমি আমার টাকা নিয়ে যাবা মাসে মাসে? হ্যাঁ বলো,
কি বলো, টাকার জন্য তোমাকে বিয়ে করবো কেন?
আবার বলো টাকার জন্য বিয়ে করবো কেন? যখন মাস শেষ হয় তখন তোমার চেহারাখানা দেখি, আর যখন সারা মাস পড়ে থাকে তখন তো দেখলাম না যে একটা ফোনও দাও বা একবার এসে দেখে যাও, একবার আমাকে একটু সময় দিয়ে যাও। তুমি যাও, দুই দিন পরে এসে টাকা নিয়ে যাও, যাও।
ঠিক আছে আমি তাহলে আসি।
হ্যাঁ যাও।
কি করতেছো?
আসছো তুমি? কিছু না তো।
হ্যাঁ আসলাম। ইয়া বুসা কই?
কেন?
না খাবার দিবে না এই জন্য আর কি।
ও, তুমি ফ্রেশ হও, আমি ওকে খাবার দিতে বলছি। এই শোনো, আমাদের বিয়ে হয়েছে এক বছরও হয়নি, আর এত তাড়াতাড়ি তুমি আমার প্রতি ডিস্টার্ব? না, ইদানিং আমি লক্ষ্য করতেছি যে তুমি কেমন জানি আগের মতো আমার সাথে ভালোভাবে কথা বলো না, কাছে এসে বসো না, কেমন যেন ডিস্টার্ব ফিল করো।
কি বলতেছো এইসব? তুমি পাগল হইছো নাকি? তুমি আমার বউ, তুমি আমার কাছে অমূল্য রতন, ঠিক আছে? তুমি এরকম ভাবে কথা বলতে পারো না আমাকে, ঠিক আছে?
না তা ঠিক আছে, বাট আমার মনে যেটা ছিল সেটা বললাম। আচ্ছা, অফিসে কেউ আছে টাছে নাকি?
কি সব পাগল হয়েছো নাকি তুমি? কি সব বলতেছো এসব? অফিসে কে থাকবে মানে? আমি অফিস থেকে আসি তোমার এসব কথা শোনার জন্য নাকি? আমি অফিস থেকে আসলাম, অথচ তুমি আমার দিকে খেয়াল না করে তুমি আমাকে নিয়ে তুমি সন্দেহমূলক কথা বলতেছো, এটা কি মানে বুঝলাম না।
না, তুমি আমার সাথে যেরকম বিহেভ করো তাই তো বললাম, কি আর বলবো। আচ্ছা যাও ফ্রেশ হও, আমি খাবার দিতে বলছি, যাও
আচ্ছা ঠিক আছে, বুসারে খাবার রেডি করে আমার রুমে নিয়ে আসতে বলো।
যাও। কি বিষয়টা কি, এর সাথে কথাও বলা যায় না আজকাল, কথা বললেই আমার উপর রেগে ওঠে। মামুন, এগুলা কি মামুন? আমি এগুলা কি দেখছি? হ্যাঁ,
কি দেখছো? আমি তো আসছি ওকে ডাকতে, আমাকে খাবার দিবে না এই জন্য।
কেন তুমি ওকে কেন ডাকতে আসবা? আমি নাই, আমি না তোমাকে বললাম ফ্রেশ হও।
না মানে দেখলাম ঘুমাচ্ছে আর কি, এই জন্য আর কি বললাম যে ডেকে উঠাই আর কি, এই জন্য তো আর কি।
ও ডাকতে আসছো ভালো কথা, তা ওর মাথার কাছে বসে কি দেখতেছিলাম?
আরে বাবা আমি তো ওকে ডাকবো, এর মধ্যে তো তুমি ঢুকছো, খারাপের কি দেখছো এখানে?
শোনো, আমার সাথে চালাকি করার চেষ্টা করো না, হ্যাঁ আমি না বাচ্চা না, আমি সবকিছু বুঝি।
আরে বাবা এখানে বোঝার কি আছে, আমি ওকে ডাকতে আসছি। আচ্ছা বাবা ভুল হয়েছে আমার, ঠিক আছে, সরি।
নেক্সট টাইম যেন এরকম ভুল কখনো না হয়।
আচ্ছা ঠিক আছে।